তুমি একজন কলেজ স্টুডেন্ট, ইউটিউব চ্যানেল থেকে সাজেশন ফলো করো, ইউটিউব চ্যানেল থেকে সাজেশন ফলো করে তুমি তোমার বিভিন্ন সেমিস্টারে এক্সাম দিতে যাও। কিন্তু তোমাদের সামনে আজকে যে গুরুত্বপূর্ণ কথাটা বলতে চলেছি সে কথাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। ইউটিউব চ্যানেল থেকে সাজেশন প্রোভাইড করা সাজেশন তুমি যদি ফলো করো, ফলো করে পরীক্ষা দিতে যাও, তার আগে সাবধান হয়ে যাও। কেন এই সাবধানতা অবলম্বন করবে? আমার মনে হলো এই গুরুত্বপূর্ণ কথাটা তোমাদের প্রত্যেককে জানিয়ে দেওয়া দরকার। যারা প্রাইভেট টিচারের অভাবে, যারা কলেজ থেকে অনেক দূরে বসবাস করছো, যারা টিচিংয়ের জন্য কোনো টিচার নিতে পারছো না, যারা মনে করো তাদের পর্যাপ্ত পরিমাণ বই নেই কো, তারা কি করবে? তাদের এই সমস্যার সমাধানের গুরুত্বপূর্ণ একটা মাধ্যম হচ্ছে ইউটিউব চ্যানেল। হ্যাঁ, ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রশিক্ষক বা বিভিন্ন শিক্ষক রয়েছেন যারা তোমাদেরকে সাজেশন প্রোভাইড করে থাকে। সেই সাজেশনকে তোমরা ফলো করো, সেই সাজেশন ফলো করে তোমরা পরীক্ষা দিতে যাও। আজকে এই দু হাজার পঁচিশ সালে প্রথম অবস্থায় দাঁড়িয়ে আমি বলতে পারি তোমরা কিন্তু বিপদের মধ্যে পড়তে চলেছ। সেই বিপদ থেকে বেরিয়ে আসার জন্য আজকের এই ছোট্ট প্রয়াস, তোমাদের সামনে গুরুত্বপূর্ণ কথাটাকে তুলে ধরতে চলেছি। তোমরা যারা ইউটিউব চ্যানেলে বিভিন্ন সাজেশন ফলো করে পরীক্ষা দিতে যাচ্ছ, তাদেরকে খুব মনোযোগ সহকারে শুনে নিতে হবে আজকের গুরুত্বপূর্ণ কথা। কি কথা সেটা সংক্ষিপ্ত সারে তোমাদের সামনে সেই কথাটাকে তুলে ধরছি। যদি মনে হয় আমার কথাটা উপযুক্ত বা মনে হয় এই কথাটা ঠিক, তাহলে তোমার বন্ধুদের এই কথাটা বেশি করে শেয়ার করবে। কি কথাটা সেটা তোমাদের বলে দিই। তোমরা সিবিসিএস বোর্ডের অনেক ক্ষেত্রে দেখা যায় স্টুডেন্ট রয়েছে যারা পড়াশোনা করছো, বা অনেক স্টুডেন্ট রয়েছে যারা এনইপি সিস্টেম অনুযায়ী পড়াশোনা করছো। সাপোজ একটা উদাহরণস্বরূপ ধরতে পারি, তুমি প্রথম সেমিস্টারের স্টুডেন্ট, সিবিসিএস বোর্ডের তুমি প্রথম সেমিস্টার এক্সাম দিচ্ছ, তোমার আগে এক্সামে তোমার সাপ্লি ছিল, আর আজকে তোমাদের চ্যানেলে বিভিন্নভাবে সাজেশন আপলোড করা হচ্ছে, বিভিন্নভাবে সাজেশন দেওয়া হচ্ছে প্রথম সেমিস্টার ইতিহাস সাজেশন। তোমরা সেই সাজেশনটাকে ফলো করে যাচ্ছ। একবার ভেবে দেখেছো সাজেশনটা কোন বোর্ডের রয়েছে, সিবিসিএস বোর্ডের রয়েছে বা এনইপি সিস্টেম? কথা বুঝতে পারছো? N E P system new education policy অনুযায়ী তৈরি কিনা, কথাটা ভালোভাবে বুঝতে হবে। তুমি যদি সিবিসিএস বোর্ডের স্টুডেন্ট হও আর এনইপি সিস্টেম অনুযায়ী তুমি যে ইতিহাসের সাজেশনটাকে করে যাও, পরীক্ষার সময় পরীক্ষার হলে বসে সেই সাজেশন থেকে একটি প্রশ্ন কমন পাবে না, বিপদে পড়ে যাবে তুমি। এছাড়া আরও একটা উদাহরণ দিয়ে বলা যায়, এ তো আলাদা বোর্ড হয়ে গেল, আলাদা বোর্ডের কথা বাদ দাও। আমি সাপোজ তোমাকে উদাহরণস্বরূপ আরও একটা কথা বলতে পারি। ধরো নাও তুমি এনইপি সিস্টেম অনুযায়ী পড়াশোনা করছো, তুমি একটা প্রথম সেমিস্টারের স্টুডেন্ট। হ্যাঁ, প্রথম সেমিস্টার বলছি এই কারণে, কারণ প্রথম সেমিস্টার সংস্কৃতের উদাহরণটা তোমার সামনে তুলে ধরতে চলেছি। কি উদাহরণটা রয়েছে? সংস্কৃত মেজর এবং মাইনর, কথায় ভালোভাবে বুঝবে, সংস্কৃত মেজর এবং মাইনর প্রথম সেমিস্টারে সিলেবাস সম্পূর্ণ এক, এই দুটো সিলেবাসের মধ্যে কোনো পার্থক্য নেই। তাহলে তুমি যদি সংস্কৃত মেজরের স্টুডেন্ট হও, সাপোজ সংস্কৃত মেজরের স্টুডেন্ট হও, আর তোমার সামনে একটা থাম্বনেল রয়েছে সংস্কৃত সাজেশন প্রথম সেমিস্টার, তাতে এনইপি সিস্টেম অনুযায়ী লেখা থাকুক না কেন, যদি তুমি মেজরের স্টুডেন্ট হও আর সেই সাজেশনটা যদি মাইনরের হয়, তুমি যদি সেটাকে পড়ে যাও পরীক্ষার সময়, পরীক্ষার হলে বসে তুমি যে প্রশ্নগুলো উত্তর তৈরি করে গেছো, পরীক্ষার হলে বসে লিখতে বসে খাতা সামনে রয়েছে, প্রশ্ন সামনে রয়েছে, তুমি দেখতে পাচ্ছ তুমি যে প্রশ্ন উত্তরগুলোকে পড়ে গেছো, তোমার ইউটিউবে সেই টিচার বলেছেন যে এখান থেকে এই সমস্ত প্রশ্ন কমন পাবে। তুমি মেজরের স্টুডেন্ট, পড়ে গেছো মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন, পরীক্ষার হলে কি হবে বুঝতে পারছো? সিলেবাস এক হলেও মনে রাখতে হবে মেজর বা মাইনর উভয়ের কিন্তু সাজেশন আলাদা হয়, মেজর বা মাইনর উভয়ের কিন্তু প্রশ্ন পেপার আলাদা হয়। কথাটা ভালোভাবে বোঝো। তুমি সঠিক নির্বাচন না করতে পারার জন্য পরীক্ষার হলে বসে কিন্তু কাঁদতে হবে, এছাড়া কোনো উপায় থাকবে না। তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ সেশনগুলো, যে বিভিন্ন প্রশিক্ষক প্রাপ্ত টিচার যারা তোমাদের সামনে ইউটিউব চ্যানেলের মধ্যে সারা দিন রাত এক করে পরিশ্রম করে সাজেশন আপলোড করে, সেই সাজেশনটা আপলোড করার পরবর্তীকালে তোমরা সেটাকে ফলো করো, ফলো করে তোমরা পড়াশোনা করে পরীক্ষা দিতে যাও, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তারা অক্লান্ত পরিশ্রম করে, সেটা আমার বুঝতে বাকি নেই কো। অক্লান্ত পরিশ্রম করে তোমাদের জন্য দিন রাত এক করে দেয়, সারা রাত জেগে তারা সাজেশন রেকর্ড করে তোমাদের জন্য। তারপর তোমরা কি করো, পরীক্ষার হলে গিয়ে বসে যদি তুমি সেখানে কমন না পেলে তাহলে এসে ইউটিউব চ্যানেলের মধ্যে একটা ব্যাড কমেন্ট কিছু ছেড়ে দিলে, কিন্তু ভাবতে পারছো কি হে এই ব্যাড কমেন্টটা ছাড়ার পরবর্তীকালে তার উপর কি ইম্প্যাক্ট আসতে পারে, তার মানসিক ভাবনা কি হতে পারে? কথা ভালোভাবে বোঝো। তুমি সাজেশনটাকে ফলো করে গেছো, তিনি একজন প্রশিক্ষক ব্যক্তি, তিনি সাজেশনটা তোমাকে দিয়েছেন, বুঝে শুনেই তৈরি করেছেন। হাওয়ায় কোনো প্রশ্ন মাথায় এলো আর সেটাকে তুলে সাজেশন তৈরি কেউ করে দেয় না কো। যুক্তি নির্ভরভাবে তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ সাজেশনটা তারা তৈরি করেন, সেই সাজেশনটা যা তোমরা ফলো করে যাও, যাতে সেখান থেকে তোমরা ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাও এবং তার প্রশ্নের উত্তর তোমরা লিখে আসতে পারো। তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমি বারবার জানাই, কারণ তারা দিন রাত এক করে চলেছেন। কিন্তু তুমি তুমি ভুল করছো, তুমি সঠিক সাজেশনটা নির্বাচন করতে পারছো না। আমার কাছে সে বিষয়ে গুরুত্বপূর্ণ খবর রয়েছে। কোন এক স্টুডেন্ট দর্শনের সাজেশনটা দেখলো, দর্শন মেজরের সাজেশন, সে মেজরের সাজেশনটা দেখার পরবর্তীকালে সে মাইনরের স্টুডেন্ট, সে আমাকে কমেন্টে লিখছে, স্যার আমি মাইনরের স্টুডেন্ট, এই সাজেশনটাকে ফলো করে গেলে আমি প্রশ্ন কমন পাবো? কথাটা বুঝতে পারছো কত বাজে কথা? সে একবার ভাবছেও না যে মেজর বা মাইনর দুটো আলাদা ব্যাপার রয়েছে। সে দেখলো এখানে ভারতীয় দর্শন রয়েছে, ওখানেও ভারতীয় দর্শন রয়েছে, that is mean কি সেখানে কমন পাবে না? সেখানে কখনোই কমন পাবে না। তোমার দর্শনের যে সিলেবাস, সেই সিলেবাস মেজর মাইনর আলাদা, ইতিহাসের সিবিসিএস বোর্ডের সিলেবাস আলাদা, এনইপি সিস্টেমের তোমাদের যে সিলেবাস সেটা আলাদা, মেজরের সিলেবাস আলাদা, মাইনরের সিলেবাস আলাদা। বর্তমানে এনইপি সিস্টেম অনুযায়ী কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে সিলেবাসের অনেকটা মিল রয়েছে, সেই মিলের কথা ভেবে লাভ নেই। তুমি মেজরের স্টুডেন্ট মেজরের সাজেশন করে যাবে, মাইনরের স্টুডেন্ট মাইনরের সাজেশন করে যাবে। যদি সাজেশন না পাও তাহলে পুরো বই পড়ে যাও, কিন্তু মেজর বলে মাইনরের সাজেশনটাকে রেডি করে কিন্তু কখনোই তুমি পরীক্ষা দিতে যাচ্ছ না। তারপর পরীক্ষা দিয়ে আসার পর সেই সকল প্রশিক্ষক প্রাপ্ত সেই টিচার যারা দিনরাত এক করছে তাদেরকে দোষারোপ করো না। তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ কথাটা আমার জন্য নয়, সেই সকল টিচারদের জন্য নয় যারা তোমাদেরকে সাজেশন প্রোভাইড করছে তার জন্য নয়, কথাটা শুধুমাত্র তোমার জন্য। কারণ তোমরা সঠিক সাজেশন যাতে নির্বাচন করো, সঠিক সাজেশন নির্বাচন করে পরীক্ষা দিতে যাও, তার জন্য আজকে তোমাদের সামনে এই ছোট্ট একটা কথা তুলে ধরলাম। তার সঙ্গে বলে রাখবো, কথাটা ভালো বুঝবে, পাঁচটি প্রশ্ন কমন, পাঁচটি প্রশ্ন করে যাব স্যার সব কমন পেয়ে যাব, স্যার ছটি প্রশ্ন করে যাব সব কমন পেয়ে যাব। আমি তো বলবো তুমি সম্পূর্ণ বই করে গেলে সম্পূর্ণ ভালো হয়। আদারওয়াইজ ম্যাক্সিমাম যতগুলো প্রশ্ন করার প্রয়োজন, সেখানে দশটা প্রশ্ন করতে হয়, বারোটা প্রশ্ন করতে হয়, পনেরোটা প্রশ্ন করতে হয়, সেই প্রশ্নগুলোকে প্রত্যেকটাকে কমন আনার জন্য প্রত্যেকটাকে প্র্যাকটিস করে যাও। হাতে যতটা সময় রয়েছে সেই সময়ের মধ্যে প্রত্যেকটা প্রশ্নের উত্তরকে তোমাকে তৈরি করতে হবে। কারণ ইউটিউবের মধ্যে আসা সেই সকল টিচাররা, হ্যাঁ সেই সকল টিচাররা তোমাদের জন্য সাজেশন তৈরি করে, প্রশ্ন তৈরি করে না। অভিজ্ঞতার উপর নির্ভর করে তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ সাজেশনগুলো নিয়ে আসে। সেখান থেকে যদি তোমরা রি সাজেশন তৈরি করো তাহলে কিন্তু বিপদের মধ্যে পড়বে তোমরাই।